ও আচ্ছা, মেশিনের শব্দ কই থেকে আইতেছে আমি ঋতু বলতেছি, তুমি সেলাই করতেছো?
তুমি জানো না আমার ঘরে যে মেশিন আছে, আবার শব্দ করে
না, আমি তো জানি যে মেশিনে একটু সমস্যা আছে, মেশিনের এই হার্ডবোর্ডটার সমস্যা আছে, তো এই জন্য মেশিন চালু করো না। তো মা গো মা, কত সুন্দর করে মেশিনের কে লাগাইছে এটা?
আপু
এটা তো পুরানো মেশিন। দাঁড়াও একটু কথা বলো।
সুতা কেটে গেছে।
হ্যাঁ, এটা তো পুরানো মেশিন, এটা তো ইয়ে ছিল, কাঠটা তো অনেক নষ্ট ছিল। তো কি সুন্দর করে দেখি রেক্সিন বিছাইছো।
হ্যাঁ,
কার বুদ্ধি এটা?
এটা আমার মেয়ে জয়পুর।
দেখো কি সুন্দর পুরনো মেশিনটাকে কি সুন্দর নতুন বানিয়েছে। এখন সেলাই করতে অনেক সুন্দর হবে। এটা অনেক বছরের আগের মেশিন আমাদের।
এটা প্রায় 20-22 হবে, 20-22 বছর আগে।
কত সালে জানি? 2000 সালে এই মেশিনটা আমার বাবা কিনে দিয়েছিল আমার মেজো আপুকে। তো এইখানে হার্ডবোর্ডটা ছিল, এই হার্ডবোর্ডটা প্রায় নষ্ট হয়ে গেছে। তো আমরা এই নতুন করে এই এক আপুর বুদ্ধিতে এই রেক্সিনটা বিছিয়ে নিলাম আর কি। অনেক সুন্দর করে এখন সেলাই করবে, কাপড়ও আটকাবে না। তো তুমি এই মেশিনে বসা কাজ করতেছো, কেমন লাগতেছে?
হুম, ভালোই লাগতেছে।
এখন সেলাই করতে অনেক ভালো লাগে, তাই না?
হুম,
তো কিছু বলো।
আমি একটা থ্রি পিস বানাচ্ছি, দেখছো থ্রি পিসটা কবে ধইরা আনছি, বলতাছি বানাবো বানাবো, কিন্তু অলসতার কারণে মেশিনে বসতেছি না।
হুম। হ্যাঁ।
এখন ভাবলাম যে অলসতা না করে বসে বানিয়ে ফেলি। কেমন থ্রি পিসটা বানায় পরলে দেখতে পারবা।
হুম। তো আমার একটা ড্রেস আছে, আমার ড্রেসটা বানিয়ে দিবা?
তুমি এত টেলার,
আমি তো টেলার জানি, কিন্তু আমার মেশিনে বসতে না ভালো লাগে না।
আমরা তিন বোন, তিন বোনই টেলারি কাজ জানি, যার যার জামা সে সে বানিয়ে নেয়।
হ্যাঁ, আমার ড্রেসটা তোমরা দুই বোনে বানিয়ে দাও, আমার মেশিনে বসতে একটু আলস্য লাগে। এই মেশিনে আগে অনেক শব্দ ছিল, আর একটু পুরানো মেশিন তো এই জন্য একটু শব্দ হয়।
দেখছো, যত অলসতা করবা ততই মানে খারাপ হইব। অলসতা ছেড়ে দিয়ে মেশিনে বসে কাজ করো, অলসতা চলে যাবে।
হুম।
দেখছো, এক মাস নাকি আরো বেশি হইব, 2-3 মাস হইব এই জামাটা আনছি, কিন্তু অলসতার লেগে বানাইতে পারতাছি না। এখন ভাবলাম যে অলসতা না করে বানিয়ে ফেলি।
এখন বসলাম। আমরা তো তুমি আমি আর ওই যে লিজা আপু, তিন বোনে না আনলাম তিনটা থ্রি পিস, তিনোটাই এমনি রয়েছে, কেউ বানায় না।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে তুমি আগে আমার টাইম বানিয়ে পরে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, তুমি বানাও, সমস্যা নাই। মেশিন খালি করো তাড়াতাড়ি। তা আমাদের ড্রেস, যার যার ড্রেস শেষে বানাবে, কারণ আমরা সবাই কাজ জানি মোটামুটি। আর যাদের পুরনো মেশিন আছে তারা আমাদের মতো এই বুদ্ধিটা করে নিতে পারেন। এগুলো ঘরের নিচে যারা বিছায় রেক্সিন, আমরা আনছি, মানে একটু পাতলা দেখে আনছি যেন এগুলো না ভাঙে। আর সুন্দর করে আমরা মেশিনের মধ্যে এগুলো তার কাটা, ছোট ছোট তার কাটা দিয়ে সুন্দর করে আটকে দিলাম, যেন কাজ করতে কোনো সমস্যা না হয়। আর এই মেশিনটা অনেক অনেক আগের, প্রায় 2000 সালে আনছিলাম। তো মেশিনটা মাশাআল্লাহ অনেক ভালো, কোনো ডিস্টার্ব দেয় না বা কোনো সমস্যা হয় না। এই জন্য আমরা নতুন কোনো মেশিন আনি না। যদি এই মেশিনটা খারাপ হতো তাহলে আমরা এটাকে পাল্টিয়ে নতুন একটা মেশিন আনতাম, কিন্তু মাশাআল্লাহ এই মেশিনটি অনেক সুন্দর, অনেক কোনো ডিস্টার্ব দিচ্ছে না, অনেক ভালো চলে। এই জন্য আমরা নতুন মেশিন কিনি না। তবে যদি কখনো এই মেশিনটি ডিস্টার্ব দেয় তাহলে আমরা নতুন মেশিন কিনে আনার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই। আপু টাটা দিয়ে দাও।
টাটা।